জমি সংক্রান্ত মারামারি সংক্রান্ত জমি সংক্রান্ত থেকে আসলে কি এগুলো বের করার জন্য সর্বোচ্চ চেষ্টা অব্যাহত থাকবে। আনিসুর রহমান, গ্লোবাল টেলিভিশন। জমি সংক্রান্ত মারামারি সংক্রান্ত জমি সংক্রান্ত থেকে আসলে কি জমি সংক্রান্ত এই জিনিসগুলো হচ্ছে সিভিল নেচারের, কিন্তু বাস্তবতা হচ্ছে এই সকল সমস্যার সমাধান হিসেবে জনগণই পুলিশের কাছে চলে যায়। এখানে আমাদের একটা উভয় সংকট আছে, যদি আমরা অ্যাটেন্ড না করি তাতেও সমস্যা, অ্যাটেন্ড করলেও আমাদের একটা সমস্যা, এখানে একটা উভয় সংকট আছে। তবে জনগণকে আমরা এটা সবসময় তাদেরকে উৎসাহিত করছি, এটা প্রশাসনিক কাজ, এটা জেলা প্রশাসনের কাজ, এসি ল্যান্ডের কাজ, তাদের দিকে যাওয়ার জন্য। এরপরও যদি জমি থেকে কখনো ফৌজদারি অপরাধ টার্ন করতে পারে, মারামারি হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু দুটো অপরাধী খুব কাছাকাছি থাকলে পুলিশকে সেখানে প্রিভেন্টিভ মেজারে যেতে হয়। যদি কোনো রকম ম্যাল ইন্টেনশন না থাকে এবং পুলিশ যদি আইন শৃঙ্খলা রক্ষার জন্য যায়, এটাকে আমরা উৎসাহিত করি। আর যদি আর সকল ক্ষেত্রেই পুলিশের যেখানে অধিক্ষেত্র না, সেখানে তাদেরকে না যাওয়ার জন্য আমরা নিরুৎসাহিত করি। তারপরে যেহেতু এটা প্রশ্নটা উত্থাপিত হয়েছে, হাউজে আসছে, এটা আমি আমলে নিলাম। এ বিষয়ে আমি আমার ফোর্স অফিসারদেরকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিব।